চাই সবাই করতে পারবে, ঠিক কিনা? আর সেটা মুখে ভাই আসি আসি আপনাদের সাথে এটা বলে লাভ নাই, যে আছে বলবে তাকে ফরম পূরণ করতে হবে, ঠিক আছে কিনা? এখন থেকে ফরম আপনাদের সাথে রাখবেন, ফরম রাখবেন, পরিচিতি রাখবেন, বই রাখবেন, গাড়িতে উঠলে ওখানে দাওয়াতি কাজ করবেন, রিক্সায় উঠলে করবেন, আপনি বাজারে গেছেন সেখানেও করবেন, যেখানে যাবেন সকল অবস্থায় এখন থেকে জামাত, এই দেখেন মুরব্বী দাঁড়ান, মুরব্বী দাঁড়ান, দেখেন এই যে জামাত ইসলামী, ওদিকে তাকান, এই দেখেন জামাত ইসলামী, এটার নাম জামাত ইসলামী ওল্ড is gold. দেখছেন তার সাথে কি পরিমাণ সহযোগী মানে পরিচিতি আছে, তার সাথে কি পরিমাণ সহযোগী ফরম আছে, এইটা আপনাদের সবার সাথে রাখবেন, পারবেন? সহযোগী ফরম, পরিচিতি, বই এখন আমাদের সাথে রাখা সবার জন্য বাধ্যতামূলক করে নেবেন, পারবেন তো? আর যারে যেখানে পাবেন তাকে সহযোগী বানাবেন। গুটি কতেক বিভিন্ন দলের একেবারে নিজস্ব দলীয় লোক যারা অন্য দল করে তাদের কথা বাদ দেন, বাকি 95% লোককে আপনারা জামাতের দাওয়াত দিয়ে তাকে সহযোগী ফরম পূরণ করতে পারবেন, ঠিক কিনা? দলের লোক কত আছে? দলের লোক তো 1% হবে, বাকি সকল লোককে দাওয়াত দিয়ে জামাতের পতাকা তলে সামিল করলে জামাত ইসলামী যদি শক্তি হয়, দেশ কখনো বিক্রি হবে না। ফেলানিদের মতো সীমান্তে আমার মানুষ খুন হবে না। জামাত ইসলামী যদি শক্তিশালী হয় তাইলে আধিপত্যবাদী শক্তি আমাদের দেশের উপরে প্রভুত্ব করতে পারবেন না। জামাত ইসলামী যদি শক্তিশালী হয়, আল্লাহ রসুল এবং ইসলাম নিয়ে কেউ সিনেমিনি খেলা খেলতে পারবেন না। জামাত ইসলামী যদি শক্তিশালী হয় তাহলে এদেশের 18 কোটি মানুষ রাষ্ট্রের মালিক হবে। আমরা দলবাজি করি না। আমরা যদি রাষ্ট্রের চাবিকাঠি পাই তাহলে এদেশের জনগণকে এরকম ডেকে ডেকে এলাকায় তাদের কথা শুনবো, তাদের মধ্যে যারা মেধাবী তাদেরকে বিভিন্ন প্রজেক্টে ওল্ড ম্যান, ইয়াং ম্যান সবাইকে আমরা ইনক্লুড করে তাদের মেধাগুলোকে আমরা করতে হবে। আপনাদের পায়ের ছাপকে আরো স্পষ্ট করতে হবে, রুগ্ন ভাব, ক্লান্ত ভাব যেটা আছে এটাকে দূর করে ফেলতে হবে। আমাদেরকে কালেমার পতাকা হাতে নিয়ে সামনের দিকে আরো মজবুত ভাবে, আরো দৃঢ়তার সহিত এগিয়ে যেতে হবে। এই জন্য কোরআন পড়বেন রেগুলার, তাহলে শক্তি বাড়বে। হাদিস পড়বেন, ইসলামী সাহিত্য পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, বেশি বেশি মানব দরদি কাজ করবেন, ফকিরকে খাওয়াবেন, মিসকিনকে।
খাওয়াবেন, বৃদ্ধকে সম্মান করবেন, শিশুদেরকে সম্মান করবেন, নারীদেরকে সম্মান করবেন। সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে আপনারা জানান দিবেন, আপনাদের হাতে শিশুরা নিরাপদ থাকবে, আপনাদের হাতে শ্রমিকের মর্যাদা বাড়বে, আপনাদের হাতে যুবকরা কাজ পাবে, আপনাদের হাতে নারীরা মর্যাদা পাবে, আপনাদের হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। এটা আগেই আমাদেরকে গণসংযোগ করে কাজের মাধ্যমে প্রমাণ দিতে হবে ইনশাআল্লাহ। সেজন্য প্রিয় ভাইরা, আসুন আমরা আমাদের প্রিয় জন্মভূমিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।